বাংলাদেশে ছাত্র জনতার বিপ্লবে শেখ হাসিনার পতনে ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে ভারতীয় আধিপত্যবাদ। তবে বিভিন্ন খাতে লুকিয়ে থাকা হাসিনার দোসরদেরও কাজে লাগিয়ে সে বিপ্লবকে গলা টিপে হত্যার চেষ্টা চালিয়ে যাচ্ছে ভারত। বিপ্লব পরবর্তী বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমের মিথ্যাচার এতটা জোরদার হয়েছে যে তা এরই মধ্যে আন্তর্জাতিক নিন্দা কুড়িয়েছে। বাক স্বাধীনতার সুযোগে সে মিথ্যাচারে অংশ নিচ্ছে বাংলাদেশের কোনো কোনো গণমাধ্যম। এতে করে বিতর্ক সৃষ্টিতে সফল হয়েছে তারা। ভারতের সরকার সমর্থক বা গদি মিডিয়া হিসেবে পরিচিত পত্রিকা স্বরাজ প্রথম জানায়, মায়ানমারের বিদ্রোহী আরাকান আর্মিকে সহায়তা দিতে নিজের ভূমি ব্যবহার করতে দিতে রাজি হয়েছে বাংলাদেশ। ভারতীয় এ পত্রিকার শিরোনাম হুবহু অনুবাদ করে সংবাদ ছাপে বাংলাদেশের কোনো কোনো দৈনিক। ভারতীয় এ পত্রিকার 18 এপ্রিল 2025 তারিখের খবরে বলা হয়েছে, মায়ানমারের বিরুদ্ধে এ অভিযানে চীন, পাকিস্তান, রাশিয়া, তুরস্ক ও আমেরিকা অংশ নেবে। এতে করে বাংলাদেশ বাইরের শক্তিগুলোর খেলার মঞ্চে পরিণত হবে বলে মন্তব্য পত্রিকাটির। প্রতিবেদনে প্রধান উপদেষ্টা, সেনা ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা কে কখন কোথায় যাচ্ছেন এবং এ বিষয়ে সমন্বয় করছেন তা উল্লেখ করা হয়। মায়ানমারের বিরুদ্ধে অভিযানে চীন, পাকিস্তান, রাশিয়া, তুরস্ক ও আমেরিকার মতো পরস্পর বিরোধী দেশ কি করে অংশ নেবে তা বিশ্লেষণ না করেই বাংলাদেশে শুরু হয় বাকবিতণ্ডা। সংশ্লিষ্ট উপদেষ্টার পদত্যাগ দাবি করেন কেউ কেউ। এই পরিস্থিতিতে সংশ্লিষ্ট উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সাফ জানিয়ে দেন, এ নিয়ে জাতিসংঘের সাথে কোনো আলোচনা হয়নি। আর এটা স্পষ্ট যে মায়ানমারের বিরুদ্ধে অভিযান চালাতে দেবে না চীন ও রাশিয়া। এত স্পষ্ট বক্তব্যের পরও ডক্টর খলিলুর রহমানের বিরুদ্ধে বিশেষ একটি মহলের এত ক্ষোভ কেন?
যদি মিয়ানমারকে কেটে আরাকান বের করে নিতে হয়, চীন এবং রাশিয়া কি ভোট দিবে? তাদের তো দুইটা ভেটো আছে। নিরাপত্তা পরিষদে এই বিষয়ে একটা প্রস্তাব গ্রহণের চেষ্টা বেশ কিছু কাল ধরে কিছু দেশ করছিল, কিন্তু চীন, রাশিয়া এটাতে একেবারে সম্মত না। আমি বলছি না রাখাইনকে কেটে দাও, আমি বলছি রাখাইনের যে মানবিক অবস্থা সেইটা নিয়ে একটা রেজলিউশন বা একটা ডিসিশন নিরাপত্তা পরিষদে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বিভিন্ন দেশ সেইটার সমর্থন চীন এবং রাশিয়া দেয় নাই।
এর জবাব মিলেছে ডন পত্রিকায়। সেখানে বলা হয়েছে, বাংলাদেশি পণ্যের ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়ায় ভারতের সাথে 21 মিলিয়ন ডলারের সামরিক চুক্তি বাতিলের নির্দেশ দিয়েছেন ডক্টর খলিল।
এ ঘটনা থেকেই এটা স্পষ্ট যে রাজনীতি কিংবা সাংবাদিকতা সহ বাংলাদেশের বিভিন্ন ক্ষেত্রে ভারতীয় দালালরা এখনও দারুণভাবে সক্রিয় রয়েছে।